তুমি চল রুমে ঢোক। তুমি চল রুমে ঢোক।
এখানে সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশরা গুলি চালাচ্ছে সমানে। Someone save us, please. Oh my God.
তুমি চল রুমে ঢোক।
আমাদের আন্দোলনের বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যাদেরকে আমাদের ভাইদেরকে মারা হয়েছে অন্যায়ভাবে, অত্যাচার করে বুলেট, রাবার বুলেট দিয়ে, টিয়ারশেল মেরে, তাদের তাদের মৃত্যু বিচার চাই এবং যারা এই মুহূর্তে থানায় আছে তাদের নিঃশর্ত মুক্তি চাই। এটাই আমাদের আজকের একমাত্র দাবি।
আমাদেরকে এখানে থাকার কথা ছিল এইচএসসি এক্সামের সময়, আমাদের ফ্রেন্ডসরা, আমাদের ব্যাচমেটরা কেন থাকবে ইয়া এই এই টাইমটাতে কেন জেলে থাকবে?
আমরা এখানে আজকে যে জড়ো হওয়ার এই একমাত্র রিজন হলো, আমরা যারা আমাদের সহপাঠী আছে এদের না ছাড়া পর্যন্ত, কারাগার থেকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা কোনোরূপ ইয়েতে এইচএসসি পরীক্ষায় কেউ অংশগ্রহণ করব না। আমার ভাই যখন শহীদ, আমার ভাই যেখানে কারাগারে বন্দী, সেখানে আমরা কোনোভাবে এইচএসসি টোয়েন্টি ফোর পরীক্ষায় বসতে পারি না। যতক্ষণ না পর্যন্ত সবাইকে বিনা শর্তে মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো পরীক্ষায় অংশগ্রহণ করব না। এটাই মূলত আমাদের আজকে আন্দোলনের জড়ো হওয়ার মূল বিষয়।